হ্যালো সবাই, welcome back to my channel. তো দেখো, আজকের এর আগের দিন তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু। তো আজকে জামাই ষষ্ঠীর পরের দিন সবাই এখানে বিরিয়ানি খেতে শুরু করে দিয়েছি। তোমরা চাইলে বিরিয়ানির রেসিপিটা আগেও আমার চ্যানেলে দেওয়া আছে, চেক আউট করে নিতে পারো। তো আমরা এখানে আজকে বিরিয়ানির রেসিপি দেবো না, বিরিয়ানি বানানোর পর সবাই মিলে আজকে আমরা বিরিয়ানি খাচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে সবাই খেতে বসে গেছে অলরেডি। আমরা কলা পাতায় বিরিয়ানি খাবো। প্রথম কথা কলা পাতা, তারপর বিরিয়ানি, দুটোর সবটাই না আলাদা একটা ইমোশন জড়িয়ে আছে। তো চলো আমরা এখানে খেতে শুরু করে দিই। তার জন্য দেখো একটু বিরিয়ানিটায় নুন কম ছিল, যার জন্য আমরা একটু নুন উপরে ছড়িয়ে নিলাম। এখানে আলু মাংস সবটা ভীষণ সুন্দরভাবে কুক হয়েছিল। তারপর স্যালাড চলে এলো। তো এদিকে দেখো অলরেডি সবাই দু তিন প্লেট বিরিয়ানির মতো করে বিরিয়ানি নিয়ে নিয়েছে। আমরা সবাই এটাই ডিসকাস করছিলাম যে দোকানে এই বিরিয়ানিগুলো হয়তো দু প্লেট বিরিয়ানি, কারণ এতটা রাইস কখনোই থাকে না দোকানের বিরিয়ানিতে, আর এতগুলো আলুর কোয়ান্টিটিও থাকে না। সবটা মিলিয়ে কোয়ান্টিটি অনেকটাই ছিল সবার পাতে। আর এদিকে তো আরেকজন দেখো দু তিন প্লেট বিরিয়ানির সমান বিরিয়ানি নিয়ে নিয়েছে। তো তারপর আমরা সবাই মিলে বিরিয়ানি খেতে শুরু করে দিচ্ছিলাম। খুব মজা করে বিরিয়ানি খাচ্ছিলাম সবাই মিলে, প্রত্যেকে বাচ্চা থেকে বড় বাড়ির প্রত্যেকে বসে একসাথে বিরিয়ানি খাচ্ছিলাম। তো তারপর আমি এখানে কিছুটা মাংসের গ্রেভি নিয়েছিলাম, এক্সট্রা কিছু মাংস ছিল যেগুলো রান্না করা হয়েছিল এবং তার গ্রেভি এবং মাংসটা আমি নিয়ে নিয়েছিলাম। আমি এখানে ভিডিও করার জন্য বলছিলাম কোথায় মাংসটা দিতে হবে, তো দিদি সেখানে মাংসটা দিয়ে দিচ্ছিল। তো তারপর দেখো, আমার পার্সোনালি গ্রেভি দিয়ে বিরিয়ানিটা খুব একটা পছন্দ না, আমি বিরিয়ানিটা শুধু খেতেই পছন্দ করি। তো তার জন্য আমরা এখানে বিরিয়ানি খেয়ে দেখছিলাম, ভীষণ সুন্দর টেস্ট হয়েছিল বিরিয়ানিটা। তোমরা চাইলে আরও নতুন নতুন বিরিয়ানি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও সবার আগে নোটিফিকেশন পেতে। তো দেখো আমরা এখানে ভীষণ মজা করে বিরিয়ানি খাচ্ছিলাম। তারপর এখানে আরও একজন দেখছি আমরা বিরিয়ানি নিতে শুরু করে দিয়েছি। প্রথমে বিরিয়ানির রাইসটা নিয়ে নিয়েছে, তো তারপর মাংস, তারপর আলু। আস্তে আস্তে করে মাংস এবং আলু একটু একটু করে কেটে নিয়ে বিরিয়ানি সবাই খেতে শুরু করে দেবে। এখানে আমাদেরকে দেখাচ্ছিলো আলুটা কতটা শক্ত ছিল, এক আধটা আলু একটু শক্ত রয়ে গিয়েছিলো। যেহেতু আমরা বিরিয়ানি আলুটা ভেজেই সেদ্ধ করে নিই, তার জন্য আলু একটু শক্ত রয়ে গিয়েছিলো, কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। আমি একটু বিরিয়ানির মাংস এবং একটু আলু একটু ডিম নিয়ে খেতে শুরু করে দিয়েছিলাম। তো চলো টাটা, ডান, দেখা হবে একটা নেক্সট।